আর ছেঁকে দিলা তাহলে মাছ তো পাওয়া যাবে।
মাছ আমি
লড়ছি তো গো, লড়ছি সব। এবার উঠবে যে কটা মাছ আছে,
ভাই একটা মাছ পেয়ে গেছি।
আর কিছুটা আছে
ওর পেলি যাবে এদিকে।
না। ছেঁকো ছেঁকো, তাই মাছগুলো ধরতে এবার সব মাছ বাল দিতে চলে যাবে তো।
আমরা খুঁজে নেবো, আমরা
কটা ছেমুড়ি আর জিয়ালগুলো আছে নাকি? তেলে পেঁয়াজ
একটু খাতা থেকে
তোমার ভাই রে জিয়ালে। এ চুপ চুপ, চিল্লাস নি, চুপ। দেখ কতটা মাছ পেয়েছি দেখ।
দে
ওই মাছ পেয়েছে, মাছ পেয়েছিস?
তুমি আমার সব জায়গায় ভিডিও করো, তোমার ভিডিও করছি না।
মাছ সব হাঁকা হাঁকা লেগে মেরে ফেলবো তারা, যা করছি। শৈলের ছাই দিকে লড়ছি, হ্যাঁ কাদার তলায় মাথা ঢুকে দিয়েছে। এই দেখো,
দাদা লইছে, দেখো মাছ, কত মাছ গো, কি লড়া লইছে।
ধ্যাৎ, আমি ধরে নিয়ে লাস্টে নামলাম, এমনি অর্ধেক মাছ না ছাড় আমার। ওই দিকে ওই দিকে কোনাতে লড়ছি।
তুমি আমাকে বলতে না মাছ।
আলাদা আলাদা ছাড়, আলাদা ছাড়। এই একটা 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 এই দে, দে, লড়ছি দেখ, এই দে, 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 লড়ছি, এই দে লড়ছি।
ও সব তো ওইটা আছে তুলি না, আমি মাছ তুলিছি।
ও দেখছি দেখতা দুটি রয়েছে।
মাছ এসে, মাছ এসে, দেখ না মাছ এসে,
হ্যাঁ
মাছ এসে।
বেলতি তো মাছ বেলতি তো
এই দেখ,
ব্যাং ওটা, এই দে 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 ব্যাং, এই দে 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 মাছ, এইটা মাছ। এই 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 এই
ওই দুটো মাছের গা দেখা যাচ্ছে।
হুম, বালতি যাবে দেখ, বালতি নেমে বললো।
ওই মাছ
এ একটা মাছ যাবে দেখ বালতিতে এবার। এই দেখো ডাঙ্গাতে মাছ গো সব।
ওই দা লইছে,
মাছ
মাছটা লইছে।
এই দে দে দে।
তিনটে মাছ দেখেছি আমি, তিনটে।
তোরা যে একটা মাছ পেলি দে।
বাখারকে মারো, বাখারকে মারো।
জিওল মাছ
ওই দেখো জিওল মাছ, ওই দেখো কোনা থাকলে জিওল মাছ, ওই দেখো
হুম, ব্যাং ব্যাং, ওটা ব্যাং।
ও দেখতা,
ওই দেখো দাদা,
ও তো ভাবছি জিওল মাছ। এটা কি
ওটা মাছ না, এই দে জিওল মাছ, এই দেখ কোনায়, এই কোনায় জিওল মাছ।
ওইদিকে দেখছি জন্ম।
তুই আমার মাছ দিলাম
তোরে তোরে
ভেতরে এই দেখেছি রে, মূলত হ্যাঁ জিওল মাছ, দুবার জিওল মাছ ওটা ধরলা ধরলা।
ওরে না মানে এটা
ওই দা নেচ বার করি। আরে ও দা বড় ফাঁক, বড় ফাঁকটাই তো দেখতেছি না, তাই তো বলছি।
আর একটু একটু বানাচার।
ও সাতগুলো না, ও তো দা। হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই তো ওই তো।
এ জিওল মাছ ওটা কাটা মেরে দেবে,
জিওল মাছ কাটা মেরে দেবে।
জ্বর আসবে।
জ্বর আসবে। আর একটু বানাচার।
যাই উঠে যাই।
আমি পুকুরে যাবো না, পড়বে, ঠান্ডা লেগে গেছে। হ্যাঁ
হ্যাঁ ওইটা জিওল মাছ, দেখো হাতে কাটা মারে না। এই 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 ধরেছে জিওলি জিওলি জিওল জিওল ছুড়ে দাও।
এর কাই আকাশটা ধুই।
এই তাহলে
ওয়াও,
এই কাটা মাই দিচ্ছি
এ কাটা মার দিবে,
এই তাহলে
কাটা মার দেবে জিওল মাছে। এদিকে হ্যাঁ, এই সামনে একটু আগে একটা আর একটা ডাঙ্গার ডাঙ্গার দিকে ওই মাছ আছে দেখো একটা। ছুড়ে দাও ছুড়ে দাও। এ দা মাছলে।
সে আতে বাড়িতে দেখেছিস না? সে মাছ
আর একটু মিডল টাইম মিডল করে একটা আছে,
আমার এখানে খুঁজে গা।
ওটা হলো আরেকটা মাছ আছে।
কত মাছ গো? ও দাদা, এ তোকে ডাঙ্গাতে পানি আছে, তোকে এটা একটা চলে এসেছে।
হাঁটকে হাঁটকে পাওয়া যাবে না, সব তলায় লে লে চায়। ওই পাইপ তুই পা ফেলো, ওই একটা আছে ব্যাংক, একটা মাছ আছে ব্যাংকটা খুনি গেল। কালকে তো ধরিলে হয় অর্ধেক না, বেশ অর্ধেক ধরলি যে কালকে।
কাল ধরে আবার থাকতে
আছে তো একটা,
কাদাগুলো তুলে ফেলে দাও, কাদার মধ্যে চলছে চলছে না মানে।
যা গা
এ সামনে দাঁড়া, যাবো মুসের মাকে বলছে। কি বলছে? ও তো পেছন পেছন
হ্যাঁ ওই একটা মাছ ছিল তো, ওই একটা
কালকে তো মাছ ভরে গেছে, তাই কাট দেবে। কাঁচটা ঢুকে দেবে রে।
গা ধুলি গা বাবু, গা ধুলি গা।
যা
ও দাদা, এ দেখো, এটা দেখো তো,
এ ওরা মাছ লাই।
দেখো মাছ লাগছে।
আমি শুধু বাড়ি যাবো, আমি শুধু বাড়ি যাবো, আমি শুধু বাড়ি যাবো।
ধরছে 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 ধরছে, ব্যাগ ধরছে, ব্যাগ ধরছে, ব্যাগ ধরছে, ব্যাগ ধরছে।
মাছ যা ওই পেয়েছে, লে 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 মাছ লে মাছ লে। এ সাড়ে মার মার মাছ লে।
এমনি তুই দাঁড়ায় ভাই, এর মাছ নিল না।
দাদা এ কি বের করতে গেলে তোমার পেছনে দেখো মাছ চলে এসেছে।
হ্যাঁ
কিলো করতে করতে
হ্যাঁ, কি
ওই খাদে আছে। এ তো মাছ থেকে পেস্তে তোমার পেস্তে পাই তারা। হ্যাঁ হ্যাঁ, কি লড়ছে তোকে লড়ছি কি ওটা মাছ লাই মাছ তো হ্যাঁ লে মাছ লে মাছ লে।
বলে
তোদের মাছ হচ্ছে দেখছিস না না
আমি
সাজে তো মাছগুলো ধরতো ওর সাজে সাজে কো।
এসে আয়ন করে আয়ন কর।
এই তো ব্যায়াম ভাজা লাগতে কো এই আনন্দ ডাকছে।
মাছগুলা কি করছিস আর তুই দেখছিস তো তা?
বাবারে
তুই দায়িত্ব আছিস,
না, জল মাছ আছে খতম করে কাটা মেরে দেবে।
দাদা জ্বর আসবে এবার।
ওষুধটা লাগা গেছে কি যা
দিদি ব্যাংকটা ব্যাংক ঠিক ঠিক ছা
লে মাছ লে মাছ লে। এ সাজি ভাই
সাজি বাঁকা ধরো।
ছেড়ে ছেড়ে দে মাছ ছেড়ে ছেড়ে দে।
গুদামে কাটতে পারছি
সাজি বাঁকা ধরবে।
তোর বাপের
ভয় জানি আমার কাঁটা যা জি হলো দেখে না হাত কেটে গেল মাছটা।
মরে গেছে রে। হুম, চিকের ভিতরে ঢুকে মরে গেছে রে।
দে কাটা মেরে রেখেছে ভয় যে তাহলে ভালো জ্বরে আসবে ওষুধটা লাগে রে।
হ্যাঁ।
জি হলে কাটা মেরেছে কাদা হাট খেটে এক করে দিল। এদিকে এটা কি মাছ লাই
ও তো দাদার হাতে রক্ত বেরিয়ে গেছে।
তো ওষুধটা লাগে দৌড়িয়ে দৌড়ে যা।
দাদার হাতে রক্ত
কালকে মাছ সব প্রায় ধরলি আজ কম কমে আছে একটু।
এসে মাছটা পেয়েছিস?
বালতিতে কতটা হলো মাছ? কটা হয়েছে রে কটা হয়েছে রে? এরে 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 অনেক কটা হয়েছে রে। এ মাছ আছে মাছ আছে পালা পালা।